হ্যালো বন্ধুগুলা, দেখতে পাচ্ছেন এই যে প্যান্ডেলের কাজ চলছে। এই যে এখানে মঞ্চ হবে, মস্ত বড় মঞ্চ, অর্কেস্ট্রার হবে 19 তারিখ, তারই কাজ চলছে জোর কদমে। দেখতে পাচ্ছেন 19 তারিখে রাতে 8টার সময় এখানে মস্ত বড় অর্কেস্ট্রার আসবে,
রাত 8টা, ঠিক আছে?
রাত 8টা। তো একটা ইনভাইট থাকলো, আসতে পারবেন।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি
যারা যারা দেখার জন্য ইচ্ছুক আশপাশে আসো, তারা অবশ্যই আসবেন।
করার লাভ নাই, তাড়াতাড়ি।
19 তারিখ, ইংরেজি জানুয়ারি মাসের 19 তারিখ, এইখানে এই মঞ্চে অর্কেস্ট্রার হবে, এই যে এই মঞ্চে। তো বন্ধুগুলা, শুধু তো নিমন্ত্রণ দিলাম আসার জন্য, কিন্তু জায়গাটা কোথায় যারা আমাকে চিনে তারা তো বুঝতে পারবে, কিন্তু যারা আমাকে চিনে না তারা অবশ্যই জায়গাটা জানা দরকার। যারা চিনে তারাও তো জায়গাটার প্রয়োজন আছে। তো জায়গাটা হলো খেতাবেচা বাজার, ফুটবল খেলার মাঠ। আর এটা হচ্ছে নেহরু ক্লাব ও পাঠাগারের ক্লাব যে আছে তার উদ্যোগেই এটা হতে চলেছে। মানে এখনও আসে নাই সময় আর কি। আজকে হলো 15 তারিখ, তো মোটামুটি 19 তারিখে হবে প্রোগ্রামটা।
হ্যাঁ, দাঁড়াতে উঠতেছে
তো জোর কদমে তার আয়োজন চলছে।
বাবা, না এটা না
তো আপনারা যারা যারা কাছাকাছি আছো আর কি খেতাবেচা বাজারের, তারা অবশ্যই আসবেন এই ফুটবল মাঠে প্রোগ্রাম দেখার জন্য।
এটা তুই আবার ভালো করে বল তো,
খেতাবেচা বাজার
কে ভালো করে বলবো?
যে ওখানে গেলে বিপদ হতে পারে।
আর হচ্ছে চ্যাংড়াবান্ধা, মেখলিগঞ্জ, কুচবিহার,
ওখানে গেলে বিপদ হতে পারে না বাবা, খুব বিপদ, খুব।
ওয়েস্ট বেঙ্গল।
পড়ে যেতে পারে।
নমস্কার, আমি জয়ন্তী। আমি আসছি 19শে জানুয়ারি নেহেরু ক্লাব ও পাঠাগার খেতাবাছা বাজার ফুটবল গ্রাউন্ড চ্যাংড়াবান্ধায় ঠিক রাত 8টা থেকে। সাথে থাকছে the classic beat orchestra. Special thanks to all club members Shiv R Shubho. Thank you.
তো শুনলেন বন্ধুরা কি অর্কেস্ট্রার এবং কি আসছেন সেটা তো শুনতে পেলেন। তো অবশ্যই
চল এখানে চল, চলতে পারিস তুই চল। আর জন্য না চললে ওই যে তুই যদি ওই মানুষগুলোকে তোকে যদি মার দেয় তাহলে কি করবি? হ্যাঁ কি
সঠিক বলেছিস, মেয়েটা তো সঠিক বলেছে, একটুতেই মার দেয় ওই ছেলেগুলা,
না বাবা? হ্যাঁ না বাবা, হ্যাঁ
তখন কি হবে? তাহলে কিছু একটা তো তোকে বলতে হবে।
না
তুই যদি কিছুই বলতে না পারিস তাহলে কি আর হয় বল, তুই নিজে বল,
আর লাগতেছে এটা।
তোকে তো কিছু একটা বলতে হবে।
হ্যাঁ ছেলে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই বাই বন্ধুরা, ধন্যবাদ।